আমি যে অর্জুনকে ছাড়া অন্য কাউকে বিবাহ করতে পারবো না দাদা, আমি যে অর্জুনকে ছাড়া অন্য কাউকে বিবাহ করতে পারবো না। ওরে বোন, ওরে বোন, কাঁদিস না বোন, আজ তোর কান্না দিন নয়, আজ তোর হাসির দিন। ওই যে দেখ অর্জুনের সঙ্গে হবে তোর শুভ বিবাহ। আর এদিকে সে বিয়ে বাড়িকে সুসম্পন্ন করার জন্য ব্রাহ্মণ কুল পুরোহিত মশাই করছেন আগমন।
ওই যে কাল সাজে বাইর হাইছে ঠাকুর,
কি হলো, কি হলো?
হাই দেখ বেলায় উঠে গেছে। কাল সাজে বাইর হাইছে ঠাকুর, এক টাকা বেলায় উঠে গেছে। দেখ রে নুনু, দেখ রে বাপু, এখন ঠাকুর কোথায় আছে?
কি হলো? আছে কোথাও হোক।
আর খুঁজে খুঁজে থকে গেলি কোথাও বলি নাই।
আর
আর রোদে রোদে ঠাকুর বাবা কার ঘর কে যায় রে, কোন দিকে যায়? এই খুঁজে খুঁজে থকে গেলি কোথাও বলি নাই। আর রোদে রোদে ঠাকুর বাবা কার ঘর কে যায় রে, কোন দিকে যায়? পাছে আর ওর সঙ্গে বসে,
কি করছে?
পাছে আর ওর সঙ্গে বসে
কি হলো?
মহিলা খাতে পাতে।
হাতও
দেখ রে বাবু, দেখ রে লোলো, এখন ঠাকুর
আহা, এই ব্রাহ্মণকুল পুরোহিতের ভূমিকায়, এই ব্রাহ্মণকুল পুরোহিতের ভূমিকায় নৃত্য অভিনয় করবে ওস্তাদ কার্তিক কর্মকারের ম্যানেজার সুরেশ যোগী।
খুঁজে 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 গেলি কোথাও বলি নাই। ঠাকুর বাবা কার ঘরকে যায়? এই রোদে রোদে ঠাকুর বাবা কার ঘরকে যায়? খুঁজে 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 গেলি কোথাও পাছে আর ওর সঙ্গে বসে, পাছে আর ওর সঙ্গে বসে মহিলা খাতে পাতে। এখন ঠাকুর কোথায় আছে? ওই যে ঠাকুর কোথায় আছে?
রাম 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 সিয়া রাম সিয়া রাম। জি বাবা, শুনছি নাকি এই বেলাকারে দুটো আসামি ধরা পড়েছে রে বাবা, তাদেরকে বিহা ঘরে পার করার দায়িত্বটা আমার উপরেই পড়েছে। যা বটে বটে দাদা, দেরি করবো না, অনেক বেলা হলো, এমনি তো আসতে আমার লেট হয়ে গেল দাদা। বুড়া ঠাকুর বুঝছই না, কোন রকম করে আলি। তবে দাদা বুড়া ঠাকুর হলো পয়সাটা দেখছো না, 2.5 কিলো ওজন আছে, যেমন তেমন ঠাকুর রাখতে লাগবে কিনা বাপটিয়া টাকা হয়ে খতম হয়ে যাবে। তবে সবাই ডুপ্লিকেট দাদা, অরিজিনাল নয়। এখন আর অরিজিনালের কোনো ভ্যালু নাই, এখন সব জায়গায় জেরক্স চলছে। যদি বলবে কেমন দেখবে, এখন যদি কোন রকমে ওই ব্লক পঞ্চায়েত দিকে যায়ও, পেনশন টেনশন জমা লাগবে আর ফর্ম পূরণ করতে, সেখানে যাবে, সেখানে দেখবে সব জেরক্স, অরিজিনাল দাদা চলছে না। এখন তার জন্য বলছি ফুলের বাগানে যাবে, এখন দেখবে ফুলের লে জালি ভালো, এখনকার দিনে দেখবে ফুলের লে জালি ভালো, আসলের লে নকল ভালো,
সে তো বটেই।
আর বহুল্যে শালি ভালো, আর সারা শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ের গাড়ি খাতে ভালো। এই জন্য বলছি বাবা, টুকু সাবধানে কাজ করবে। যদি বলবে কেমনে, এখনকার দিনে কোনটা আয়স্তি কোনটা কায়স্তি বোঝা বড় মুশকিল। এখন শিক্ষিত যুগ, শিক্ষিত সমাজ। এখনকার দিনের বহু বেটি গিলা দাদা কেউ শাড়ি নাই পিঁধেছে, কেউ মাথায় ঢাকা নাই দিচ্ছে। এখনকার দিনে MA BA D.Ed করছে, সবকিছু সম্পর্কটা দাদা এক লেভেলে আনে দিয়েছে। যদি বলবে কেমন, এখনকার দিনে দেখবে স্বামীটাকে বলে হাজবেন্ড, my dear husband. এখনকার দিনে শ্বশুরটাকে বলে বাবা, আর শাশুড়িটাকে বলে মা, ভাসুরটাকে বলে দাদা, আর দেওরটাকে বলে ভাই, আর কাকা শ্বশুরকে বলে কাকা। তো এগো ঠাকুর কার জন্য মাথায় লিব ঢাকা? লাজ লজ্জা সব ঝরে গেছে দাদা, বলিবার কিছু নাই। হাই রে কলিকাল, ছাগলের জাতে বাঘের গাল, শালা পুষ্কর আর গভিয়ারা, আর পেছু দিকে শিয়ারা, একটা মাছ লাগবে সব ভুলুকে পালাবে। তো যা বটে বটে দাদা, শুধু কি আমাদের মা বহিন বহু বেটি গুলাকে দোষ দিলে হবে? আমাদের কোন ইয়ং ছেলেগুলো কম লহে। যদি বলবে মানে এখন শালা 18 বছর পায়াতে না পায়াতে বলছে বাবা আমি বিহা করিব, যদি বিহা দিলিস তো ভালোই, নাই তো সারা বেটা দেখাই আছে কোন সিঁদুরে বসে ঘর ঢোকাই দিচ্ছে। মার বুঝে করে ঘর বাপ আগে দিকে যাবি না পেছন দিকে যাবি, যা বটে বটে। এই জন্য বলছি বাবা, যার ঘরে ছেলে পুরো আছে সবাই একটু সাবধানে থাকবে, বুঝলে না? ওই জন্য বলছি এখনকার দিনে দেখবে সেই বেটাই নিত্য নতুন কচি রোগের শ্বশুর শাশুড়ি মায়ে নিজের বাপ মাই গিলাকে পর করে দিচ্ছে। যদি বলবে কেমন, এখনকার দিনে বেটা শ্বশুর ঘর যাচ্ছে, শ্বশুরটাকে যায় বলছে বাবা শাশুড়িটাকে বলছে মা, যেমন শালা এই জন্মাচ্ছে। আর যখন কেউ এসে শুধু আছে, হ্যাঁ লুল্লু, তোর বাবা কোথায় গেল রে? ওই যে বুড়াটা নিমতলটায় বসে দাঁতন ঘষছে। তখন নিজের বাপ মাইলে হয় বুড়া আর বুড়ি, আর শ্বশুর শাশুড়ি গুলো বাপ তুললো বাবা আর মা। শালা বলিবার কিছু না, দিনের পরিস্থিতিটা মারকে মার বাবা, এই তুমি হচ্ছে রে। যা বটে বটে না, তার বিলম্ব করবো নয়, চটপট আমি বিয়া ঘরটা সারি দিয়ে ঘর দিকে যাবো। যা বটে বটে বাবা, চটপট আমি শান্তি জলটা দিব আর ঘর দিকে যাবো। রাম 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 রাম। শালা এখানে ঘড়িটা রেখেছিল, ঘড়িটা কোনো বদমাইশে নিয়ে গেল রে বাবা। বুড়া ঠাকুর মায়ে যা মন তাই, ঠাকুর বুড়া হতে পারি, কিন্তু আমার মন্ত্র বুঝে করে অভিশাপ ঢোকান দেবো, দেখবি বোকায় বুঝবি তখন। তাই বাবা লোকদিন গুলাকে বসে থেকে করে ঝলমল ড্রেস করে তাসিছে। এই বলি তোরা লোকদিন এসেছি না কি গো? হ্যাঁ ঠাকুর, লোকদিনই এসেছি গো। কি বাবা, তো বেড়ে ঝলমল ড্রেস দেখাচ্ছি গো। বলে গো এই তো বলি বিহা ঘরের জন্য যে সাজ পোশাক লাগে গো, সেগুলো আনেছিস না নাই? আপেল কলা লেবু নারকেল কই কোনো দেখতে পাচ্ছি নাই যে কলাটাই শুধু পালাটাই দেখাচ্ছে। এ ঠাকুর কি বলবে গো বাছা, আমাদের এই পরবের টুকু অন্তর্গত দমে কুটুম টুটুম আসতেছিল সকালে, আর আমাদের ওই টুকু বাঘমন্ডিটাও ধরে হয়। আর আসল কথা বলে কেন ঠাকুর তোমাকে লাজাই কেন বাবা ভুলে গেছি। বলবি সেই, বলবি সেই, বলবি সেই, মারি তোর যা চেহারা, কত কত ছেলেকে ভুলাই পাগল করে দিয়েছি, এটা তো আপেল কলা লেবু বটে। বাবা তোর মতো বলি বাবা জগৎ সংসারে দেখি নাই গো। এই বলি এখন বিয়া ঘরটা কেমনে পার করবো বল দেখি। এই জন্য বিয়ার পরে এত ছাড়াছাড়ি ডিভোর্স দিয়া দিয়ে হতে, তারপরে বলবি ঠাকুরের মন্ত্রটাই ভালো করে বলে নাই, ঠাকুরের ঝোলাটা ভরিবে তবে না ঠাকুরের মন্ত্র গিলা বলিবে। বলি এবার কেমনে বিয়া ঘরটা পারি করিব? ঠাকুর কলা পাকা বলতেছিলেন আমাদের কার্তিক কর্মকার দমে লুড়কি বাগুন লাগাচ্ছে পাবে, লুড়কি বাগুন দিয়ে পার করে দেবো কলার বদল, আর বিলাতি বেটা ওটা আপেলের কাজে লাগিয়ে যাবে। আর কি বলছে ঠাকুর, নারিকেল বাড়ি পিতার বেল গাছটা দমে বেল ধরেছে ঠাকুর, বলে নারকেলের কাজে লাগবে। বাহ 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 বাহ। বলি তোর তো কোনো বিহা টিহা নাই হইব, বলি তোর যখন বিহা হবে না ওই ভাসুরটাকে স্বামী বলে পার করে দিবি, লাজ লজ্জা আছে। এ যা বটে বটে দাদা, এদের দ্বারা যা কিছু হবে না। দেখি সবাই কোনো ফুচা যদি কোনো রকম ইয়ার ঠাট্টা করেছে, ঘটি মটি লেগে ও হাঁকায় দেখি। রাম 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 সীতারাম সীতারাম। তুই বাবা যে চেহারা নিয়ে গেছি, আমাকে লাজ লাগিছে, ডর লাগছে, তোকে আমি কি যাবো, আমি এমনি ভুলে যাচ্ছি। বলে রে, বলি কেমনে আমার ঘটিটা দেখেছি না ঠাকুর, আমি তোমাকে।
ঘটি দেখি নাই। সত্যি বল। সত্যি বলছি ঠাকুর, দেখ ঠাকুরের সঙ্গে টিকলামি করাটা ভালো নয়। এমনিতে তো চারদিকে একদম ডোজার তাঁতের মতো সালা দাঁত কিলা বার করে রেখেছে। বলে রে, ঘটিটা যদি এবার না পাই, শান্তি জলটা আমি কেমনে দিব? ঠাকুর, তোমার ঘটির সন্ধান আমি লাগাচ্ছি। ওইদিকে দেখছো না কার্তিক তাই কেমন ইউটিউব চ্যানেলটা লাগাই রেখেছে। কার্তিক কর্মকার ইউটিউব চ্যানেল আপলোড দিয়ে দেবো ঘটি হারাচ্ছে বলে। কোনো টেনশন নাই ঠাকুর। শোন, আর দেরি করিস না, তাই করে যা, আমার ঘটিটা দেখবি যে কোথায় আছে। যা, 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 দেরি করিস না, যা। ঠিক আছে, ঠিক আছে ঠাকুর, যা। শালা হাতের বড় কাজ ছিল, বড় কাজে কেমনে বাবা ঠাকুরের ঘটি লেগেছে তো বলা বড় মুশকিলই বটে। আমি একবার দেখি। আরে বড়কা, শালা কোন দিকে লাগাই দিচ্ছে রে বাপ? যার তো কোথাও মহিলা ভাটি দেখতে পাই নাই। শালা পাশে কোনো বেটি ছেলের দিকে ঢুকে গেল কেন? যে কমেডির কমেডি বটে বাপ, পিটি একদম সেই টুকরা করে ঢোকা দিবে। আরে গোড়া দেখি। রে বড়কা, বেটিটাকে হাঁক দিচ্ছে রে বাবা। আরেকবার দেখি। রে বড়কা, বাহ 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 বাহ, পুরা চালাও, পুরা চালাও।